ভৌগোলিক দিক থেকে বিচ্ছিন্ন সমুদ্র আর নদ নদী পরিবেষ্টিত ছোট্ট একটি বদ্বীপ, সেই দ্বীপটির নাম সাগর দ্বীপ। মৎস্য সম্পদ এই দ্বীপের প্রকৃতির অবারিত দান, আর মাছ উৎপাদনে সংশ্লিষ্ট কৃষকদের প্রতিদিনের জীবনও এক লড়াকু অভিযাত্রা। মাছে ভাতে বাঙালি এই চিরায়ত প্রবাদটি যেমন নদীমাতৃক বাংলার অভাবনীয় প্রাপ্তি, পাশাপাশি অসংখ্য মৎস্যচাষীদের সংকটাপন্ন জাপির জীবনও কখনো সুস্বস্তির আর নির্বিঘ্নে কাটে না। প্রথমত তাদের প্রতিনিয়ত প্রাকৃতিক দুর্যোগের সঙ্গেই বসবাস, নিজেদের সুরক্ষা দেওয়াও এক প্রকার চ্যালেঞ্জ। নদীবেষ্টিত এই দ্বীপটিকে নানামাত্রিক সমস্যার মোকাবিলা করাও চরম বাস্তবতা। নদ নদী আর সমুদ্রের অববাহিকায় গড়ে ওঠা মানুষের চলমান জীবন এক সূত্রে গাঁথা। মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝিতে জেলেদের যে বিচিত্র এবং সম্মুখ সমর চিত্রিত হয়েছে, তা আজও কলের বিবর্তনে মূল স্রোত থেকে আলাদা বাঁক নিতে পারেনি। সঙ্গত কারণে বংশানুক্রমিকভাবে পরবর্তী প্রজন্ম ও তাদের পূর্বসূরিদের লড়াকু জীবনকে গ্রহণ করা দৃশ্য আজ অব্দি বহমান। যাই হোক, সাগরখাল থেকে সকাল নটা নাগাদ বেরিয়ে পড়লাম তাদের একদিনের জীবনকর্মের সঙ্গী হতে। প্রায় এক ঘন্টা ধরে নৌকো নিয়ে এগিয়ে চললাম মাঝ সমুদ্রে। নির্দিষ্ট একটি জায়গা থেকে শুরু হলো জাল ফেলা। জাল ফেলা শেষ হলে দীর্ঘ তিন ঘন্টা অপেক্ষার পর শুরু হয় জাল তোলার কাজ। এক প্রকারের ঢেউয়ের দোল ও জালের সঙ্গে কঠিন সংঘর্ষ তাদের। অবশেষে শেষ হলো জাল তোলার কাজ। পরে ফেরার পথে শুরু হয় জাল থেকে মাছ ছাড়ানোর কাজ। ফেরা হয় নিজেদের গন্তব্যস্থানে সাগরখালে। ভীষণ পরিশ্রমের মধ্য দিয়ে শেষ হয় একদিনের জেলে সফর। তবে কঠিন পরিশ্রমের মধ্য দিয়েই রোজ এভাবেই জেলেদের চলে জীবন সংগ্রাম। পুরো ভিডিওখানি দেখবেন, সমস্ত ডিটেলস আপনারা পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার। একটা নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। নদীতে যাবো আজ, মাছ সমুদ্রে যাবো মাছ ধরতে। এখানে অনেকগুলো ট্রলার দাঁড়িয়ে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমরা যে ট্রলারটায় যাব সেটা ওই সামনে। আপাতত করে আমরা আজ এই নৌকোতে মাঝ নদীতে যাব মাছ ধরার জন্য। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমরা যারা প্রত্যেকে আজ মাছ ধরার উদ্দেশ্যে মাঝ নদীতে যাচ্ছি, তো এখনও দু একজন বাকি আছে উঠতে, ওঠেনি। বাকি যারা আছে আপনারা নিশ্চিত দেখতেই পাচ্ছেন। এবং রান্না অলরেডি শুরু হয়ে গেছে। কি রান্না হচ্ছে আজকে? রান্না হচ্ছে আজ
পাঙাশ মাছের ঝোল।
আচ্ছা, পাওয়ার মাছের ঝোল।
হ্যাঁ।
এই দেখুন রান্না বসে গেছে, কারণ মাঝ নদীতে রান্না করা যায় না, আর যে কারণেই রান্না সেরে আমরা এখান থেকে বের হবো।
সবাই প্রস্তুত মোটামুটি মাঝ নদীতে যাওয়ার জন্য। দেখা যাক মাঝ নদীতে গিয়ে কতটা মাছ আমরা আজ ধরতে পারি।
দিব তো হ্যাঁ, ভরে হাত রাখ।
স্টার্ট হয়ে গেল, এবার আমরা মাঝ নদীতে বেরিয়ে যাচ্ছি। থেকে বেরিয়ে এবার নদীর উদ্দেশ্যে, মাঝ নদীর উদ্দেশ্যে বের হব। বর্তমানে আমরা খালের মুখেই আছি। মুখ থেকে বেরোনোর দৃশ্যটাও খুব সুন্দর হয়, সেটাও আপনারা দেখুন। দেখেছেন কত বড় বড় ঢেউ ফেটে নৌকোর উপরে পড়ছে। এই দেখুন, এই দেখুন, এই জাল ফেলা স্টার্ট হলো আমাদের নদীতে, দেখতেই পাচ্ছেন আপনারা। মূলত জাল ফেলার কাজ শেষ। থেকে আমাদের কম করে হলেও তিন ঘন্টা, ম্যাক্সিমাম তিন ঘন্টা আমাদের ওয়েট করতে হবে। তো তারপরে আমরা জাল টানবো। তো ঘড়ির কাঁটায় একটা বেজে তিরিশ মিনিট জাল তোলার সময় হয়েছে। এবার আমরা জাল তুলবো, দেখি কত মাছ জালে আসে। হুম, এই দেখুন, এই দেখুন একদম ভোলা মাছ, চাকলে মাছ।
ভাই, চাকরি মাছ উঠেছে।
আমাদের জাল তোলা প্রায় শেষ। এবার মাছ ঝাড়ার পালা, দেখি কত পরিমাণ মাছ জাল থেকে বের হয়। জাল ঝাড়া শুরু হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন মাছগুলো ঝাড়া হচ্ছে এবং ওখানে গিয়ে যারা পাইকারি আছে তাদের মাছটা বিক্রি করা হবে।
এগুলো সব ভোলা মাছ। প্রথম জালের যে মাছটা হয়েছিল এগুলো সেই জালের মাছ, এটা আলাদা করে রাখা আছে। বাকি সব থেকে বেশি লোটে মাছ। এই মাছ আজকের দিনের ধরা মাছ আমাদের।